এটা এটা মানে বড় আর কি, দেড় কেজি তো কোনো কথাই নাই। হ্যাঁ, মানে বেশ বড় সাইজের হয়ে গেছে এলে আর কি। মানে এগুলো প্রথমেই একেবারে ফুটে না, এই জন্যই এমন বড় বড় হয়েছে আর কি। আয় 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 আয়। হুম, বাকিগুলো কোটে? পুকুর পাড়ত। হ্যাঁ, হুম, দেখি, এই যে দেখো তো কত বড়, সবচেয়ে বড় এটা। আর এটা, এটা হাসা। এই যে দেখি,
দেখার জন্য দিলে কারণ যে চেক করবে না বাবা।
আয় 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 আয়। এই যে দেখো হাসা, এই যে আর একটা, এগুলো হাসা সব। এক একটা হাঁসের দাম হওয়া ধরছে পাঁচশো টাকা। সেদিন বেচাছি আর কি, পাঁচশো টাকা দাম, একটাই পাঁচশো টাকা করি একটা হাঁসের দাম। তা মোটামুটি এগুলো দাম আছে, কোনোটা সাড়ে চারশো, ছোটোটা সাড়ে চারশো। তা হাঁসগুলো প্রায় এক কেজির উপরে আছে কিছু, হ্যাঁ দেড় কেজি ওজনের নাই, কয়া লাভ নাই। যেমন এই হাঁসটা, এটা হাঁসা, হ্যাঁ, তো এটা এক কেজির উপরে হবে, কিন্তু দেড় কেজি হবে না। হ্যাঁ, আর ওই যে অতি আছে, এগুলো তো ছোটো পরের বাতের। হুম, এই যে এই যে হাঁসা, এটা এই যে এইগুলো দেখো। হুম, সেদিন আসছে পাইকার, আসছে পাইকার আসছে, তা পাইকার এসে দাম করে, দামের সাথে বললে না, তা আমরা পাঁচশো টাকা বেচাই, সাড়ে চারশো টাকা কইল আর কি। তো ওই জন্যে আর আমরা বেচাইলাম না। হ্যাঁ, তো যাক, কিছুদিন গেলে আরো দাম বাড়বে, কারণ মাংসের দাম আছে তো। হুম, আর হাঁসের রুচিটা তো আলাদা না, হাঁসের মাংসের রুচি তো আলাদা। তা মাত্রাটি কয়েকটা আসছে, এলা সন্ধ্যা হয় নাই, বা আসবে বাকিগুলা। তা বাকিগুলা মোটামুটি পুকুর পাড়াতে আছে তো, দিকে দিলে দেরিতে আসে। আর এই যে এই এইটা এই যে ছোট, এটা পরে, হ্যাঁ, এটা মোটামুটি দুই মাস গেলে মোটামুটি বেশ বড় হবে আর কি। আপাতত যেগুলো দেখে যাচ্ছে এগুলা এই কৃষি টাইপের আর কি, ছোট মানে বড় প্রথমে আর কি। মানে এটা হচ্ছে তোমার ফুটো হয়েছে বৈশাখ, বৈশাখ মাসের শেষে জ্যৈষ্ঠ মাসে আর কি। হ্যাঁ, তো এই জন্যে এই হাঁসগুলা বড়, তো তারও আগত ফুটে যায়, তা আমরা সেই ফুটে নেই। হ্যাঁ, এই যে দেখো, দেখে যাচ্ছ মুই, হুম, বাড়িতে মানে হাঁসের খামারের মতোই। তো এটি কয়েকটা আছে আর কি, আরও আসবে বাকিগুলো পরে। তা যাই হোক, এই যে এই যে এইটা, এইটা হাঁস, এটা এটা অনেক বড় আর কি। এই যে এটা, হুম, এক একটা হাঁসের দাম যেটা করলাম আর কি পাঁচশো টাকা করে। হুম, তো বিক্রি তো করবই, হুম, কিছু রাখবো আর কিছু বিক্রি করবো। প্রতি বছরেই আমরা কম বেশি হলে হাঁস বিক্রি করি আর কি। হ্যাঁ, এইটা এটা পরের বাতের, এটা এটা পরের বাতের, এইটা এইটা আগের বাতের, এই যে এই যে এগুলা। হুম, দেখো বড় বড়। হুম, এটা মানে দুই বছরই নাই আর কি, সব এগুলা নতুন নতুন হাসে আর কি, সব কটা নতুন। হ্যাঁ, পুরোনা বলতে কিছু নাই। হ্যাঁ, তো বড় বড় হয়েছে আর কি। তো হাঁসের মানে পাঁচশো টাকা ছাড়া আমরা দেই না আর কি, কারণ পাঁচশো টাকা ছাড়া হবে না। তা এটি তো কয়েকটা দেখালাম, মানে একবারে আসে না তো, কিছু কিছু হাঁস দেরিতে আসে, এই জন্য এই জন্য আর কি। খড় ঢুকে বোধ হয়। হ্যাঁ, ওই যে যাওয়া হচ্ছে ওটা কোনো আছে কি না জানেন তো, হাঁসের খড় তো অত একটা কি হয় না। হ্যাঁ, হাঁসের খড় তো এটি কয়েকটা আছে বড়। হুম, এই যে হ্যাঁ, এইটা এটা কিন্তু একেবারে সেই সেই বড় এটা এটা হ্যাঁ, মনে হয় ক্যাম্বেল হাঁসের মতো, কিন্তু খাকি ক্যাম্বেল হাঁস না। হুম, আর এইটা নতুন, এই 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 হাঁসটা নতুন, এটা এই এই বছর ইয়ে দেখো, এই বছর কত সুন্দর তার রং। হ্যাঁ, আর এটি আছে, আর দেখি এটি কিছু আছে। হ্যাঁ, এই যে তো এটা বেচামো আর কি, কিছু রাখিয়া কিছু বেচামো। তো ওই যে রেট পাঁচশো টাকা, ধাপে ধাপে বেচাই আর কি। হুম, আরও যদি মোটামুটি দেরিতে বেচে তাহলে তো আরও হাঁসের মোটামুটি দাম যাবে। তা এই যে দেখি ওদি আছে নাকি আরো কয়েকটা, ওই পাশে দেখো হাঁসগুলা আরো বোধহয় আছে বোধহয় এটি। হ্যাঁ, ওই যে ওই যে দেখো, ওই যে বাইরাত, এই যে বাইরাত কিছু আছে, এগুলো আরো আসেনি, আসবে। হ্যাঁ, এই যে হাঁস, এটা বাইরাত আছে আর কি, আসবে আর কি বাড়ি এলাও, মানে সন্ধ্যে সন্ধ্যে হইলে আসবে আর কি। কিছু আরো পুকুর পাড়ত আছে। হ্যাঁ, তো হ্যাঁ, এই যে হাঁস কটা তোমার কাছে আমি দেখালো, সুন্দর একটা হাঁসের ভিডিও। হ্যাঁ, এইলা আগত দেখাচ্ছ, কিন্তু আগেরগুলো ছিল মানে এখানে কি হয়েছিল আর কি, ওই ছোটো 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 আসলো, তো এলা মোটামুটি বড় হয়েছে। হ্যাঁ, মোটামুটি এলা বিক্রি জো হয়ে গেছে আর কি, এই জন্যে মানে তোমাকে আরও দেখাতেছে আর কি। ইয়ের পরে তো আর বড় হওয়ার পর তো আর কিছু নাই। হুম, এই যে হাঁস তো দেখলেন। হ্যাঁ, এই হাঁসের একটা শ্রোতা, যাই হোক, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকেন। তা আজকের মতো ভিডিওটা এইটুকুই। হ্যাঁ, নমস্কার, সবাই ভালো থাকেন, এই আর কি।